ছোটবেলা যদি গান শিখান সে গায়ক হবে আর কোরআন শিখালে হাফেজে কোরআন হবে চিল্লায় বলেন ঠিক আমার বাবার মুখে প্রথম যে দিন শুনেছিলাম গা সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণের কারণ আপনি ছোটবেলায় শিখেছেন কি গান তো গান তার জীবন মরণ প্রাণ সব এই গান না শিখিয়ে আপনার করে যে ছেলেরা যদি কোরআন শিখাতেন তখন সে বলতো বাবার মুখে প্রথম যে দিন শুনেছি কোরআন জীবন কোরআন আমার প্রাণ না এমন ছেলে আমরা চাই যার যান প্রাণ সবকিছু হবে আল্লাহর কোরআন ছোটবেলা থেকে কোরআন শিখাবেন হৃদয়টা ওদের কোমল থাকে যেটাই শিখান ওইটাই শিখবে আমাদের ছেলে মেয়েগুলো যেন আল্লাহ হয় আমাদের ফ্যামিলির সবাই যেন কোরআন প্রেমী হয় আল্লাহ তুমি কবুল করো ছেলে মেয়েদেরকে বইটা শিখায় দিতে হবে আমি সবসময় বলি যে টিচ ইউর চিলড্রেন দ্য হোলি কোরআন হোলি কোরআন উইল টিচ ইউর চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলের শুধু কোরআন শিখাই দেন কোরআন আপনার ছেলেটারে গোটা বিশ্বটা শিখাই দেবে ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবেন তো যেই ছেলেপেলেরা কোরআন শিখে এরা ভদ্র হয় এরা আল্লাহ হয় এরা দেশপ্রেমিক হয় এরা টেন্ডার টেন্ডারবাজ চাঁদাবাজ হয় না এরা ধর্ষক হয় না এদের কাছে আমার দেশ নিরাপদ এদের কাছে আমার লাল সবুজের পতাকা নিরাপদ এদের হাতে আমাদের মানচিত্র নিরাপদ ঠিক কিনা এই জন্য ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবেন তো ছোটবেলা থেকেই শিখাবেন ছোটবেলায় এদের মনটা হৃদয়টা কোমল থাকে এই সময় যা শিখা ওইটাই ব্রেনের মধ্যে ইনস্টল হয়ে যায় আসলে আল্লাহর নামে তিনটা তাকবির দেই তারপর আলোচনা শুরু করি ভাগাভাগি করে দেই বিবাহিতরা প্রথমটা দেই অবিবাহিতরা দ্বিতীয়টা দেই তারপরে সবাই দিব একসাথে ইনশাল্লাহ পড়ে রাগ করতেছেন না তো বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন আমি আপনাদের দলে আছি ইনশাআল্লাহ অবিবাহিত কারা আসছে দেখি অবিবাহিত অনেক আসছে দেখি আলহামদুলিল্লাহ তো আমি লিল্লাহি তাকবির করলে প্রথমে বিবাহিতরা পড়বেন আল্লাহ আকবার দ্বিতীয় পর্যায়ে অবিবাহিতরা পড়বেন আল্লাহ আকবর তারপরে সবাই মিলে দেখবো যে আপনাদের কার পারফরমেন্স কেমন হয় বিবাহিতদের পারফরমেন্স কেমন আর অবিবাহিতদের পারফরমেন্স কেমন পারা যাবে তো এটার উদ্দেশ্য হচ্ছে ঝিমানি অলসতা জড়তা একটু কাটিয়ে ফেলা এরপরে সরাসরি কোরআন থেকে শোনা ঠিক কিনা তো শুরুতে আমার বিবাহিত ভাইরা রেডি হন আনন্দপুরের ভাইরা রেডি তো আনন্দে আনন্দে তাকবির দিতে হবে আল্লাহর নামে পারা যাবে শুরুতে বিবাহিত ভাইরা পড়ে লিল্লা হে তাকবির মাশাআল্লাহ অনেক আওয়াজ হয়েছে এবার অবিবাহিতদের পালা তোমরা রেডি বিবাহিতদেরকে হারিয়ে দেওয়া যাবে দেখা নাই? না বেশি হয়েছে ওদের ওদের ইমানে যজ্ঞ বেশি সব জায়গাতে অবিবাহিতদের পারফরমেন্স অসাধারণ আমেজিং আল্লাহ তাদের এই প্রাণ ভালা উচ্ছ্বাস তাদের এই প্রাণ শক্তিকে তুমি ইসলামের জন্য কবুল কর এবার সবাই মিলে তিনটা তাকবীর পড়ি আল্লাহ বলেন অরাব্বাকে ফাকাব্বির গ্লোরিফাই দ্য নেম অফ ইউর লর্ড তোমার প্রভুর নামের বড়ত্বের ঘোষণা দাও নামটাকে উচ্চকিত করো আসেন সবাই মিলে তিনটা তাকবীর পড়ি লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর আল্লাহ আমাদের তাকবীর গুলোকে তুমি কবুল কর আমরা এখন সরাসরি কোরআন থেকে শুনবো ইনশাআল্লাহ পড়েন আমি আপনাদের খিদমতে সূরাতু আততাহরিমের 7 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আমি আজকে শারীরিকভাবে অসুস্থ আসতে পারবো ভাবি নাই সকাল থেকে খুব লুজ মোশন আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে কমিটমেন্ট দিলে মিস করি না কোথাও তো এজন্য আল্লাহর কাছে চাচ্ছিলাম যেন যেতে পারি আলহামদুলিল্লাহ চলে এসেছি এসেই ডিরেক্ট স্টেজে উঠেছি তো শেষ পর্যন্ত এখন আপনারা যেমনি চুপচাপ পিনড্রপ সাইলেন্ট পিনপতন পিন পতন শেষ পর্যন্ত এরকম চুপচাপ থাকা যাবে তো ওঠা বসা করবেন না তো শেষ পর্যন্ত থাকবেন কি একটা খেলার জন্য হইতেছে ওটা কি শেষ নাকি ওয়াজও শুনতেছেন মোবাইলে ফলো করতেছেন এরকম সমস্যা নাই তো আচ্ছা আমরা খালিস ভাবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তালাকে সন্তুষ্ট করার জন্য কিছু কথা শুনবো এখন সবাই কানগুলো খরগোশের মতো খাড়া করে দেন যাতে করে সরাসরি কথা আমরা শুনতে আল্লাহ সাত আমাদেরকে পাপ করলে অন্যায় করলে ভুল করলে আমরা যেন তার কাছে ফিরে যাই এ বিষয়ে বলেছেন তো এ আয়তের আলোকে আমরা আজকে চারটা বিষয় নিয়ে কথা শুনবো কয়টা আমরা তাওবা নিয়ে কথা শুনবো আমরা ইস্তেফার নিয়ে কথা শুনবো আমরা জিকির নিয়ে কথা শুনবো আর সবশেষে আমরা দোয়া নিয়ে কথা শুনবো ইনশাল্লাহ পরে রবুল আলামিন বলেন ইয়াদিনা আমানু তুবু ইলম মাহিত সুহা ও আমার গোলাম ও আমার বিশ্বাসী বান্দারা তোমরা তোবার মতন তোবা করো তোবার মতো তোবা করলে জীবনের সব গুণা মাফ করে দিতে পারে কে আপনি তোবার মতো তোবা করলে আল্লাহ আপনার সব মাফ করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুণা মাফ করে দিবে কে অনুসূচনার চোখের পানি চোখ বে নাকের ডগাবে জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেবে আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি বিশ্বনী বলেছেন কুল্লুকুম খত্তাউন তোমরা সবাই পাপি সবাই খায়রুল খত্তাঈন আত-তাওয়াবুন আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে আল্লাহ এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ারে বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বনবী বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই পাপ পাপ করার পরে করে কার কাছে কত আমরা করছি হিসাব আছে জেনে জেনে না ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে এখন ঠিক কিনা পৃথিবী না জানো, আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় প্রভু মাফ পড়েন আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য রাব্দুল আলমিন বলেন يا ايها الذين امنوا توبوا الى الله توبه نصوحا او غلام توبه করো তোবার মত তওবা করলে তোমাদের জীবনের قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنتوا من رحمه الله ইন হাইয়া হ ফিরুদুন জমিয়া ইন হুঁ হুয়াল্ফু পড়ে আল্লা ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছ পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হয় না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুনা ক্ষমা করে দিতে পারেছি বলেন ঠিক কি না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা তাই আসুম মির আমার রহম আমার দয়া আমার ভালোবাসা থেকে निराश হয় না ইন্নাহু লা ইআই আসুম মির রূহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোন মুমি निराश হতে পারে নেভার লুজ होप নেভার গিভ আপ নেভার গিভ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ होप কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি কত জুলুম করেছেন। আপনার গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরশের সমান ঠিক কি কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা মাছটা বিছি আল্লাহর কাছে চান